আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি সোহেল, your friend. Bangladesh সম্পর্কে শর্টকাটে আপনাদেরকে কিছু আলোচনা তুলে ধরতেছি। তো বাংলাদেশে অফিস তৈরি করা নিয়ে এবং কর্মী নিয়োগ এবং লাইসেন্স নিয়ে যাবতীয় তিনি প্রায় এক বছরের অগ্রিম টাকা পে করেছেন বা এক বছর ধরে তিনি টাকা পে করেছেন, কিন্তু এই পর্যন্ত তিনি আজও অবধি ভালো কোনো ফলাফল বা নিউজ এখন পর্যন্ত তিনি পাননি বলেই দাবি করেছেন। দ্বিতীয়ত তিনি বলেছেন, দুর্নীতির ইঙ্গিত দিয়েছেন, বাংলাদেশের কিছু লোক বা পার্টনার অর্থের অপচয় করেছেন। তিনি আরও বলেছেন, দুবাইয়ের কিছু লোকের সাথে মিলে, মানে দুবাইয়ের যে কর্মচারীগুলো ছিল তাদের সাথে মিলে এই কাজটি বাংলাদেশেও এই লোকেরা একই সাথে এই কাজটি করেছেন বলে তিনি দাবি করেন। বর্তমান অবস্থা, এখন বাংলাদেশে কোনো অফিস বা কর্মী নেই, আগের কর্মী বা পার্টনারদের সাথে সম্পর্ক ছেড়ে দেওয়া হয়েছে। ভবিষ্যতে বাংলাদেশে ফিরে আসা বা নতুন কোনো অফিস তৈরি করার ঘোষণা এখন পর্যন্ত Ash Mufareh সিদ্ধান্ত গ্রহণ করেনি বা সিদ্ধান্তটি দেননি। শুধুমাত্র তিনি বলেছেন, শুধু আইনিভাবে যেই আমি তহবিলগুলো হারিয়েছি বা টাকাগুলো বাংলাদেশে দিয়েছি সেগুলো পুনরুদ্ধারের চেষ্টা চলতেছে। আশা করতেছি মোটমাট বাংলাদেশের কথা আপনারা বুঝতে পেরেছেন যে Ash Mufareh বাংলাদেশ সম্পর্কে কি ইঙ্গিত দিয়েছেন, এটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবারে চলুন শর্টকাট সব আপডেট আমরা একটু এক নজরে জেনে নিই। ওয়েবিনারের মূল মূল হেডলাইন: মার্কিন এসইসি এর সাথে দীর্ঘ আইনি লড়াই চলছে, শীঘ্রই সমঝোতা হবে জুন দুই হাজার পঁচিশের মধ্যেই আশাবাদী। কোম্পানি বাহান্ন মিলিয়ন ডলার আটকে আছে, যা ফেরত পেতে প্রচেষ্টা চলছে। বাংলাদেশ সহ আন্তর্জাতিক অপারেশন বন্ধ। বাংলাদেশ, দুবাই, মিশর, সিঙ্গাপুর অফিস প্রকল্প ব্যর্থ, দুর্নীতি ও অপচয়ের অভিযোগ তুলেছেন তিনি। বাংলাদেশে এক বছর বিনিয়োগ করেও তিনি কোনো ভালো ফলাফল পাননি বলে দাবি করেছেন। ভারতে অফিস বন্ধ ও শ্রম সমস্যা। হায়দ্রাবাদ অফিসে সাত হাজার আটশো প্লাস কর্মী ছিল, এখন বন্ধ, বকেয়া বেতন নিষ্পত্তির চেষ্টা চলছে। অ্যাফিলিয়েট কমিশন আটকে যাওয়া, অ্যাফিলিয়েটদের তিরিশ মিলিয়ন ডলার কমিশন আটকা। দুবাই ব্যাংক ও এসইসি এর জব্দকৃত তহবিল থেকে ফেরতের আশা করছে কোম্পানি। নতুন পরিকল্পনা passive two point zero. ONPASSIVE বন্ধ হবে না, তবে নতুন মডেল নিয়ে কাজ চলতেছে। বিস্তারিত তিনি এখনও প্রকাশ করেননি, তবে একটু ইঙ্গিত দিয়েছেন যে এটা নতুন মডেলে বা নতুন কোনো নামকরণে কয়েকটি প্রোডাক্টস সাথে নিয়ে মার্কেটে এখন লঞ্চ করতে পারে, তবে এটা অপ্রকাশ্য, এখনও তিনি কিছুই স্পষ্টভাবে প্রকাশ করেননি। তবে সামনের সপ্তাহে আরবি ভাষাতে আরেকটি ওয়েবিনার হবে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি ফাউন্ডারদেরকে অনুপ্রেরণামূলক একটি মেসেজ দিয়েছেন যে বিজয়ীরা কখনো হাল ছাড়ে না, ফাউন্ডারদের ধৈর্য ধরে রাখার অনুরোধ করেছেন। আশা করতেছি এ টু জেড আপনারা আপডেট পেয়েছেন। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ যেন আপনাদেরকে সবসময় ভালো রাখে এই কামনা করে আজ এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।